আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি রয়েছি কুষ্টিয়া হরিপুর সংযোগ সেতু ব্রিজের নিচে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা রয়েছি নবাবী কাবাব এই দোকানের সামনে।
নবাবী কাবাব।
এখন আমরা এই দোকানের ভিতরে ঢুকবো, ঢুকে কিছু খাবো আর ভিডিও করে আপনাদের দেখাবো এই ভিতরকার পরিবেশগুলো। তো বন্ধুরা চলুন আমরা ভিতরে প্রবেশ করি।
এটা কিসের কাবাব ভাই?
এটা চিকেন।
চিকেন না?
কেন হ্যাঁ,
জি, আমাদের এখানে সবগুলোই চিকেন।
সব চিকেন। এই কত করে একটা কাবাব?
আচ্ছা,
বটি কাবাবটা, এটা বটি কাবাব, এটা আশি টাকা, এবং এটা মালাই টিক্কা কাবাব, এটা নব্বই টাকা। এটা হাড় সহ এবং এটা হাড় বাদ।
আর কি কি পাওয়া যায়?
এবং মোমো পাবেন সাথে, কাবাবের তিনটা ভ্যারিয়েন্ট আছে, মোমো আছে, মাটন গোস্ত নিহারি পাওয়া যায়, কাবাবের সাথে লুচি আছে।
তো চলুন আমরা ভিতরে।
সবগুলো যদি একসাথে নিতে চান তো আমাদের একটা থালির আইটেম আছে, ওইটাও ট্রাই করতে পারেন।
আপনাদের দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমরা এটা মূলত সাড়ে পাঁচটার থেকে ওপেন করি। আমাদের খাবার যতক্ষণ থাকে আমরা ততক্ষণ থাকি। রেগুলার টাইমে আমরা দশটা পর্যন্ত থাকি। আর আজকে শুক্রবার, আজকে একটু চাপ থাকে, তো সাড়ে আটটা নয়টার মধ্যে মনে করেন খাবার শেষ, তাহলে আমরা চলে যাই।
ওকে, তো
আপনি এমনি টাইমে দশটা পর্যন্ত আমাদের পাবেন।
আচ্ছা আচ্ছা,
শুক্রবারে ভিড় হয় বেশি না?
শুক্রবারে ভিড় হয় বেশি, তো শুক্রবারে মনে করেন খাবারটা শেষ হয়ে যায়, তখন আমরা তাদের ক্লোজ করি।
খাবারটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
ওকে ভাইয়া। জি জি, আচ্ছা আমরা ভিতরে প্রবেশ করে দেখে ভিতরকার পরিবেশ। তো বন্ধুরা আমরা ভিতরে প্রবেশ করছি, তো চলুন আমরা ভিতরে দেখি।
এখানকার একটা সৌন্দর্য,
অসাধারণ একটা পরিবেশ দেখতে পাচ্ছেন। এখানে মাছ রয়েছে, অনেক সুন্দর সুন্দর কালারিং মাছ রয়েছে। আপনারা যখন এখানে আসবেন অবশ্যই এই সাইডটা, মানে এই ঢোকে বাম সাইডটা, এখানে দেখবেন অনেকগুলো মাছ দেওয়া আছে। অবশ্যই এখানে নামতে হলে পরে খালি পায়ে আসতে হবে। আর আমি ডান সাইড দেখাই, এখানেও এসে আপনারা বসতে পারেন, কিন্তু এখানে
মাছ নেই।
মাছ নেই এবং পানি নেই। তো বন্ধুরা আমরা এখন এখানে কিছু নাস্তা করব। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব, জুতাটা খুলে দেখে আসি ভিতরকার পরিবেশ কেমন এবং মাছের সঙ্গে একটু খেলা করে আসি। আচ্ছা, মাছেদের খাবার নেই নাকি?
জি হ্যাঁ,
মাছেদের খাবারও আছে।
আমি একটু দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন আমি পানিতে নেমে নামছি, আমার বন্ধু নামছে।
হুম হুম, খুব দারুণ ফিল করা যায়
অসাধারণ লাগছে।
পানির মধ্যে।
তুমি কি ধরছো? ধরো তো মাছ দেখি কোথায়, একটু আমরা নিচে দেখি। এই দেখো মাছ, আরো আছে এখানে। অবশ্যই আপনারা আসবেন, আসলে পরে অনেক মজা পাবেন।
বিশেষ করে বাচ্চারা আসলে আরো বেশি মজা পাবে। যে বাসায় বাচ্চা থাকে,
হ্যাঁ অবশ্যই বাচ্চাদের নিয়ে আসবেন, এখানে বাচ্চারা খেলা করবে।
এই যে খাবার দিব আছে।
হ্যাঁ একটু খাবার দাও, এদিকে দাও যেন মাছটা সামনের দিকে আসে, এদিকে দাও। ওই আসে না তো। এই দেখো এখানে কত মাছ।
দেখতে পাচ্ছেন আমার বন্ধু,
আমি মাছের খাবার দিচ্ছি, দেখেন মাছ কত রকম, কতগুলো মাছ।
এই দেখেন
হ্যাঁ,
অনেক সুন্দর লাগে এইগুলো দেখতে। বাচ্চাদের নিয়ে আসবেন সঙ্গে করে, তাহলে বাচ্চারা এই মাছগুলো দেখলে আরো ভালো লাগে।
বাচ্চারা থাকলে আরো বেশি খুশি হবে।
আর এটা হচ্ছে আপনাদের রান্নাঘর এবং এখান থেকেই তৈরি করে আপনাদের দেবে। তো আমাদের আমাদের অর্ডার দিয়ে দিই নাকি? হ্যালো ভাইয়া, আমাদের দুইটা দিয়ে দেন।
দুইটা বটি কাবাব।
হ্যাঁ
আচ্ছা, সাথে কি লুচি দিব?
দিয়ে দেন, আমরা একটু খেয়ে দেখি এখানকার খাবারের কেমন স্বাদ। তো আমরা এখানেই বসবো। তো বন্ধুরা আমরা অর্ডার দিয়ে দিয়েছি, আমরা এখানে বসে খাবো।
বলছিলাম আপনাদের কি সেম দুইটাই সেম দিব নাকি আলাদা আলাদা?
সেম বলতে মানে খাবার
জি, তিনটা ভ্যারিয়েন্ট আছে কাবাবের, তিনটা, দুইটা দুই ধরনের দিব নাকি এক ধরনের দিব?
মাছের খাবার, এই যে খাবার দিচ্ছি, এই যে মাছ দেখেন কত মাছ।
এক ধরনের।
হুম,
আচ্ছা আমরা এখানে বসি। হ্যাঁ তো বন্ধুরা আমরা অর্ডার দিয়ে দিয়েছি, আমি আর আমার বন্ধু সাগর, আমরা এখানে বসে এখন খাবো আর মাছেদের সঙ্গে খেলা করবো।
পায়ের নিচে মাছ,
আপনারা অবশ্যই এখানে আসবেন। এটা হচ্ছে এখানকার ঠিকানা, কুষ্টিয়া হরিপুর, শেখ রাসেল সেতু ব্রিজের নিচে, নিচে নেমে ডান সাইডে স্কুল আছে, এখানে প্রাইমারি স্কুলের ওখানে।
মাছের খাবার, মাছ পানির সঙ্গে আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই দেখেন আপনাদের একটু দেখাই এখানকার সুন্দর সুন্দর কালারিং মাছগুলো সব পার করে রয়েছে,
এই
অনেক মজা লাগছে,
আসলে ফিলটা যে কত সুন্দর না দেখলে বোঝা যায় না। আসলে আসলে বাস্তবে পায়ের নিচে, পায়ের কাছে মাছ, মাঝে মাঝে এসে পায়ে কিন্তু ঠোক দিচ্ছে কিন্তু মাছ। হ্যাঁ, খুব দারুণ।
খুবই ভালো লাগছে। তুমি এক সাইড আসো, আমরা দুজনা সামনাসামনি কথা বললে ভালো হবে। আমার বন্ধু সাগর, তো
হাই, হ্যালো।
কেমন লাগছে তোমার?
আসলে খুব দারুণ, এখানে আসলে না আসলে বোঝা যাবে না। এই যে পানির নিচে যে মাছগুলা খেলা করছে, পায়ে আসে মাঝে মাঝে ঠোকা দিচ্ছে কিন্তু।
আরেকটা, হ্যাঁ বলো। অনেক ভালো লাগছে তাই না?
হ্যাঁ, খুবই দারুণ, মানে খুব দারুণ একটা ফিল। এরকম ফিল সবসময় পাওয়া যায় না, বিশেষ করে ফ্যামিলি নিয়ে আসলে বা বাচ্চা কাচ্চা নিয়ে আসলে তারা কিন্তু খুব মজা পাবে। তো আপনারা যদি আসতে চান, হরিপুর ব্রিজের নিচেই নবাবী কাবাব, একদম ব্রিজের নিচেই, এখানে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
আসলে পরে এই সৌন্দর্য, এই ফিলটা আপনি পাবেন
আরেকটা সৌন্দর্য আছে এখানে বসে আপনি কিন্তু গড়াই নদীর হচ্ছে আহ মনোরম পরিবেশ দেখতে পারবেন, অসাধারণ লাগবে। আপনি একটু দেখানো দরকার আপনাদের, কিন্তু আসবে কি না, এই এটাই হচ্ছে গড়াই নদী। তো আপনার হ্যাঁ আপনারা আসবেন।
একদম নদীর সঙ্গে।
আচ্ছা আপনাদের একটা জিনিস বলি, এখানকার কি কি পাওয়া যায়, মেনু আছে, মেনুতে দেখায়। হ্যাঁ
এটা ম্যানটা দেখেন, এটা আছে বাটি কাবাব চার পিস আশি টাকা, মালাই টিক্কা কাবাব চার পিস নব্বই টাকা, হারিয়ালি কাবাব চার পিস নব্বই টাকা, মোরগ মাখানা কাবাব আছে আট পিস দুইশো টাকা, লুচি এক পিস ষাট টাকা, আর লুচি তিন পিস নিলে বিশ টাকা।
হুম দেখছেন, হুম হুম তারপর হুম
এটা আছে স্টিম মোমো আছে চার পিস ষাট টাকা, স্টিম মোমো সাত পিস একশো টাকা, নবাবী হালি আছে আড়াইশো টাকা। এবং এখানে লেখা আছে দুই ধরনের কাবাব ছয় পিস প্লাস চার পিস প্লাস লুচি, সব মিলে একটা প্যাকেজ আছে। এখানে মাটন দিয়ে আছে দেড়শো টাকা, মাটন গোস্ত নিহারি, নবাবী লাচ্ছি আছে পঞ্চাশ টাকা, একশো টাকা। সব রকম খাবার অল্প দামের মধ্যে সুন্দর, অল্প রেঞ্জের মধ্যে সুন্দর খাবার।
তো অবশ্যই এখানে আসবেন, এখানকার সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, আমরা তো অর্ডার দিয়ে দিয়েছি, তো আসুক, আমরা সেই পর্যন্ত অপেক্ষা করি। আমাদের জন্য অলরেডি চলে এসেছে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে,
কি কাবাব দিলেন ভাই আমাদের? এটা বটি কাবাব না?
এটা হচ্ছে বটি কাবাব দিল,
হুম,
দেখতে পাচ্ছেন এই যে লুচি রয়েছে। একটা সুন্দর করে ছবি উঠাও তো। বন্ধুরা, অবশেষে আমরা পেয়ে গেছি আমাদের খাবার।
বটি কাবাব
তো আমরা এখন খেয়ে দেখবো এই কাবাব কেমন স্বাদ আর কি কি দিয়েছে সেটাও একটু বলে দিই। এটা হচ্ছে সস দিয়েছে দুই রকমের, এটা মিষ্টি সস আর একটা ঝাল সস। তো আমরা এটা সেটা এখন এই লুচি দিয়ে খেয়ে দেখবো যে কেমন লাগে।
এবং লুচিগুলা সুন্দর ফুলকো ফুলকো, ফুলে একেবারে গরম, সুন্দর লুচিগুলা।
আসলে অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমরা এখন ট্রাই করব, তো আপনারা দেখতে থাকুন।
হুম,
হুম, শুধু লুচি দিয়ে সসটা খেতে কি কেমন লাগছে জানো?
আসলে অনেক সুন্দর, খুব দারুণ।
শুধু লুচি দিয়ে মিষ্টি সসটা খেতে লাগতেছে একদম মাদুরের মতন।
হুম,
আসলে হুম, অবশ্যই ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
অনেক সুন্দর টেস্ট, খুব দারুণ টেস্ট। আসলে কাবাবটা অনেক দারুণ, এবং বিশেষ করে গরম লুচি, লুচির সঙ্গে সেই সুন্দর লাগছে, খেলে বুঝতে পারবেন। আপনারা যদি আসেন এখানে হরিপুর ব্রিজে কখনো বেড়াতে আসেন, তাহলে ব্রিজের নিচে দেখবেন নবাবী কাবাব, একদম নদীর ধারে আর কি, নদীর সঙ্গে নদীর ফিলটাও পাবেন।
এসে একটু ট্রাই করে দেখবেন কেমন স্বাদ।
হুম, এটা খেতে অনেক দারুণ মজা।
আমরা প্রায় মাঝে মাঝে আসি, তো আপনারাও ঘুরতে ঘুরতে একদিন চলে আসবেন, এসে এখানকার খাবারগুলো দেখবেন কেমন মজা।
হুম, এবার খেলাম ঝাল সস দিয়ে।
ভালো লাগছে। হ্যাঁ,
হুম,
দুই সসটা যদি একসঙ্গে যদি মাখায় নিয়ে যাচ্ছে, দারুণ লাগছে।
টেস্ট আরো বেশি।
হুম,
এবার আমি দুই রকম সস একসঙ্গে মাখাই নিয়ে একটা একটা খেয়েছি, এবার দুইটা একসঙ্গে মিক্সড করে খাই দেখি মিক্সড করে খেতে কেমন লাগে।
আসলে খুবই খুবই টেস্ট।
দুইটা আরো বেশি সুন্দর, দুইটার ফিল একসঙ্গে পাওয়া যাচ্ছে।
দুই রকম সস, দুই রকম টেস্ট।
এখানকার খাবারের কাবাবগুলো দেখেন কত বড় বড় সাইজের, অনেক বড় বড় সাইজের কিন্তু খাবার।
এই দেখেন সাইজটা, এই চার পিস আশি টাকা, সুন্দর কিন্তু,
হুম, অনেক বড়
অনেক বড় বড়। আপনারা যে চিকেন ফ্রাই খান বিশ টাকা, সেটার কিন্তু পিস এত বড় হয় না, প্লাস এত সুন্দর রান্না হয়, সেই হিসাবে অনেক সুন্দর, মানে অল্প দামের মধ্যে খুব দারুণ, খুব দারুণ একটা।
একদম। হুম, তাই অনেক সুন্দর, অনেক বড় বড়।
আবার লুচিও আপনার তিন পিস বিশ টাকা, সব মিলায় সাধ্যের মধ্যে সুন্দর একটা, অল্প এর মধ্যে বাজেটের মধ্যে সুন্দর খাবার। আর লুচিগুলো খুব সুন্দর ফুলছে, ফুলকো ফুলকো লুচি।
আমাদের চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আরও আসবে, অবশ্যই আপনারা আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পাবেন।
আপনারা বিভিন্ন খাবার দেখতে পারবেন, কোথাকার কি খাবার কেমন টেস্ট, এই জিনিসটা আমাদের চ্যানেলে ফলো করবেন।
এবং
প্রত্যেকটা খাবারের জায়গা আমরা ঘুরে ঘুরে খেয়ে খেয়ে আপনাদেরকে বলবো কেমন, আপনারা সেটা দেখে দেখে যেতে পারবেন।
দারুণ লাগছে, দারুণ, অসাধারণ। লুচি ফুরাইয়ে গেছে কিন্তু কাবাব অমনই আছে।
তাই তো
না, শুধু খাবো, অনেক খেয়েছি আর ভালো লাগছে।
ভাই, তো সসটা দেন না।
আমাদের খাবার শেষ। তো বন্ধুরা এখন আমরা উঠবো। আর অবশ্যই বারবার বলা হচ্ছে আমাদের নতুন চ্যানেল, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক ফেসবুক আইডিটা আপনারা ফলো দিয়ে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও অবশ্যই আপলোড দেবো আপনাদের মাঝে, আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আমাদের ভিডিও কেমন লাগে। তো বন্ধুরা
যদি এখানে আসতে চান, ঠিকানা বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্ট করবেন, সেখানে আমরা কমেন্টের উত্তর দিয়ে দেবো আপনাদের, যে কিভাবে আসবেন, কোথা থেকে আসতে, আসতে চান সেটা বলবেন আমাদের।
অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।